পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মের বাথরুম থেকে ফের উদ্ধার হলো দেহ। ঘটনাস্থলে আরপিএফ ও জিআরপি পুলিশ। দেহ উদ্ধার হয় সোমবার আনুমানিক বেলা 12টা নাগাদ। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম অমল মুখার্জি, যার আনুমানিক বয়স 55 বছর। দেবীপুর এলাকার আলিপুরের বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, প্রত্যেকদিন ভোরে রোজকার মতো প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। মর্নিং ওয়ার্কের পরেই প্ল্যাটফর্মের বাথরুমে গিয়েছিলেন তিনি। তারপরেই এই মর্মান্তিক দুর্ঘটনা। প্রাথমিকভাবে অনুমান, হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে তার।
কি হয়েছিল আজকে ঘটনাটা?
ঘটনাটা এই আমাদেরই খুব কাছের লোক, এখানে লোকালেরই, অমল মুখার্জি ওর নাম।
হুম হুম।
ওই স্টেশনের পাশে ড্রেনের পাড় বলে একটা জায়গা আছে, ওইখানেই থাকে, জিও বাসিন্দাই হোক। হঠাৎ ও রোজই সকালে এখানে হাঁটাচলা করে, আজই হঠাৎ বাথরুমে গেছে রেলের বাথরুমে গিয়ে হঠাৎ স্ট্রোক হয়ে যায়, ভেতর দিয়ে কিল লাগানো ছিল, ওইখানেই মারা যায়।
বয়স কত হবে ওনার?
আনুমানিক 48-50 বয়স হবে।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছে?
7:30 সকাল।
সকাল 7:30। জিআরপি বা রেলের আধিকারিকরা এসেছিল? রেল পুলিশ এসেছিল?
হ্যাঁ, সব এসছে এবং ডেড বডি নিয়ে গেছে, বাড়ির লোকেরাও যোগাযোগ করেছে।
ওনার কি আগে থেকে কোনো সমস্যা ছিল? শারীরিক অসুস্থতা ছিল?
বয়সে বার্ধক্য যেটা হয়ে গেছে,
আপনাদের পরিচিত?
আমাদের লোকাল পরিচিত।
আনোয়ার আলীর রিপোর্ট, Sangbad Ajke News.